বলছিলাম কি ব্যাপার, কি ঘটনা ঘটছে সেই বিষয়ে যদি বলো।
আমার সাথে 1.5 বছর ধরে রিলেশন আছে সৌরভ সরকারের।
কার?
এখন হুট করে বলে কি রিলেশন রাখবো না, সম্পর্ক রাখবো না, বিয়ে করতে পারবো না। সেটা বললে তো হবে না। আমার সাথে যা হয়েছে ওগুলোকে ফিরিয়ে দিতে পারবে সব?
বলছিলাম কতদিনের সম্পর্ক তোমার সাথে?
1.5 বছরের।
আচ্ছা, তারপরে কখন এটা মানে এই পর্যায়ে পৌঁছলো?
ওকে আমি বললাম যে আমাদের মধ্যে হয়েছে যখন, এটা আমাদের মধ্যে সমাধান করে নিই। ও মানে ভালো কথা বুঝতেছিল না। তারপরে আমি হসপিটালে ভর্তি ছিলাম, তাও একবারও খোঁজ নেয় নাই।
আচ্ছা,
তারপরে এইটা আমি করতে বাধ্য হইলাম।
মানে কি করছো আজকে?
যখনও আজকে আমি ধর্নায় বসছি ওর বাড়ির সামনে।
কোথায়? আচ্ছা, তারপর
তারপরে এটাই আমার সাথে যা হয়েছে আমাকে বিচার চাই।
মানে এই মুহূর্তে তুমি কি চাইছো আর কি?
আমি চাচ্ছি যে আমাকে বিয়ে করতে হবে।
বিয়ের দাবিতে ধর্নায় বসেছো আজকে? বলছিলাম ইতিমধ্যে ওর পরিবারের সাথে কথা হয়েছে?
ওর পরিবারের লোক বেরোইতে হচ্ছে না।
যার বিরুদ্ধে তোমার অভিযোগ রয়েছে তার সাথে কথা হয়েছে ইতিমধ্যে?
ও আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করে না, ব্লক করে রাখ।
সেটা কতদিন থেকে বন্ধ রয়েছে সে?
14 তারিখ থেকে।
বলছিলাম এখানে ধর্নায় কখন বসেছো তুমি?
আমি বসেছি 11টার দিকে।
আচ্ছা, ইতিমধ্যে কাউকে বিষয়টি জানানো হয়েছে?
না, বিষয়টি কাউকে জানানো হয়নি।
বলছিলাম তোমার পরিবারে কে কে রয়েছেন?
আমি, আমার মা, আমার ভাই, আমার দিদা।
ছেলের বাড়ির সাথে যোগাযোগ করেছিলে তুমি? কি বলছেন ওনারা?
ছেলের বাড়ি থেকে আমাদের পাড়ায় খবর পাঠাইছে একজনের দ্বারা যে ওরা টাকা দিয়ে মানে সব সর্ট আউট করতে চাচ্ছে।
আচ্ছা
কিন্তু আমি তো টাকা দিয়ে সর্ট আউট করবো না। ওরা আমি টাকা দেখে ভালোবাসি না, আমি ওর রূপ দেখে ভালোবাসি। আমি ওকে মানুষটাকে বিশ্বাস করে ভালোবাসি, তাহলে আমার বিশ্বাসের দাম দিক।
আচ্ছা, বলছিলাম দিদি তোমার কাছে কোনো এভিডেন্স রয়েছে?
যা প্রুফ ছিল আমাকে ডাইকে নিয়ে যায়, ওর বন্ধু বান্ধব সব ফোন কাড়ে নিয়ে সব ডিলিট করে এসেছে। এই প্রুফ বলতে খালি এই 2-3টা ছবি এসছে।
আচ্ছা আচ্ছা,
আর ওইখানে গিয়ে ওদের সাথে আমার কি কথা হয়েছে না হয়েছে ওইটা রেকর্ডিং আছে।
আচ্ছা, তালা কোম্পানিতে কি হয়েছিল বলতে পারবে?
হ্যাঁ, তালা কোম্পানিতে আমাকে ডাকা হয়েছিল যে আমাদের মধ্যে ঝামেলা চলতেছিল, সবকিছু সর্ট আউট করার জন্য আমি গেলাম। তো ও আমাকে ভালো মতো বললো যে আমি সম্পর্ক রাখতে পারবো না, এরকম ব্যাপার। আমি কেন পারবে না, তোমাকে তো আমি কোনো কিছু মিথ্যা জানাই নেই, সবকিছু জানাই গেছি, আমার ফ্যামিলি বিষয়, আমার বিষয়। তখন তুমি রাজি ছিলে, এখন তুমি হুট করে বলবা যে আমি রিলেশন রাখবো না, বিয়ে করবো না, তা তো হবে না।
কে কে ছিল?
সাথে ছিল কার্তিক, উজ্জ্বল, সৌরভ, আরেকজন ছিল।
তারপর সেখানে কি হয়?
ওইখানটা আমি মানে ওরা এমন এমন কথা বলছে, ওইখানে আমি সেন্সলেস হয়ে গেছি। তারপরে আমার কিচ্ছু মনে নেই।
তারপরে?
তারপরে তো আমি বলে অজ্ঞান হয়ে গেছিলাম ওইখানে। তারপরে আমাকে হসপিটালে ভর্তি করেছিল, হলদিবাড়ি থেকে ট্রান্সফার করেছে মেখলিগঞ্জে।
আচ্ছা, কয়দিন ছিলে ওখানে?
ওইখানটা আমি 4 দিন ছিলাম। ডাক্তারবাবু ছুটি দেবে না, তাও আমি ছুটি নিয়ে আসি।
কোনো যোগাযোগ করেনি? হসপিটালে ছিলে, দেখতে যায়নি?
না, কোনো যোগাযোগ করে দেখতেও যায় নাই। আর ওর বাবার মিথ্যা কথা লটাইছে যে আমাকে বলে দেখতে গেছে।
এখন তোমার শারীরিক অবস্থা কেমন রয়েছে?
এখন আমার শারীরিক অবস্থা একদমই ভালো না, আমার মেডিকেল দেখতে পারো, কাগজপত্র সব আসছে।
আচ্ছা। কি বলেছেন মেডিকেল রিপোর্টে?
ডাক্তার বলেছে যে এখন ছুটি হবে না, আপনি একদমই দুর্বল, শরীরে একদমই রক্ত নেই, তাও আমি ছুটি নিয়ে আসছি।
এই অবস্থায় তুমি অসুস্থ শরীর নিয়ে এখানে ধর্নায় বসছো, কি বলবা?
কতক্ষণ পর্যন্ত চলবে এই ধর্ণা?
যতক্ষণ পর্যন্ত ওর বাড়ির লোক বের হবে না, কোনো সমাধান হবে না এটার, ততক্ষণ পর্যন্ত চলবে।